আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য গুলজি ব্র্যান্ডের ড্রেসের কালেকশন নিয়ে আসছে। এই ড্রেসটা সম্পূর্ণ মিনাকারি প্রিন্ট এবং হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। একেবারে প্রিমিয়াম ঈদ কালেকশন আজকে ভিডিওতে দেখতে পারবেন। চারটা কালার আছে, একে করে প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো এত সুন্দর থাকবে এবং প্রাইসটা অনেক রিজনেবল। স্টুডেন্ট বাজেটের মধ্যে আজকে এই সুন্দর থ্রি পিসের কালেকশনটা পেয়ে যাবেন। প্রথমে আমি গোল্ডেন কালারটা দেখাবো। গোল্ডেনের সাথে ব্ল্যাক অ্যাশ প্রিন্ট করা থাকবে, অনেক নাইস থাকবে ড্রেসটা। হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি থাকবে। এটা চলে আসবে হচ্ছে পুরো পুরো ফ্রন্টের ডিজাইনটা, এবং এ হচ্ছে নিচের পাড়ের প্রিন্ট থাকবে, আর এটা হচ্ছে সাইড বর্ডারের প্রিন্টটা থাকবে। মাঝখানের প্রিন্টটাও খুবই সুন্দর। আর এখান থেকে শুরু করে কিন্তু আমরা ভিনেকের মধ্যে গলার কাজটা পেয়ে যাবো, নেক লাইনের কাজটা পেয়ে যাবো। তো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একেবারে আপডেট একটা থ্রি পিসের কালেকশন। এটা গুলজি ব্র্যান্ডের একটা ড্রেস, আর এ হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। একেবারে নতুন একটা কালেকশন থাকবে আপনাদের জন্য এবং প্রাইস অনেক কম। আজকে যে প্রাইসটা আপনাদেরকে দিব একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আজকে এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। ওয়াও, এত সুন্দর। এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এ হচ্ছে দোপাট্টাটা। দেখুন কত যে সুন্দর থাকবে দোপাট্টাটা। দোপাট্টাটার দুইটা পাড়ে আমরা অনেক সুন্দর করে কিন্তু কাজ করা পাবো। দেখুন বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এগুলো গুলজি ব্র্যান্ডেড ড্রেস থাকবে। আরও তিনটা কালার আছে এবং প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। অনেক সময় ঢাকার বাইরে যারা আছেন আপনারা কনফিউজ থাকেন যে আগে বিকাশ করলে কি হয়। আমরা কিন্তু বাসা বাড়িতে অনলাইন করি না, আমাদের বেশ কিছু প্রতিষ্ঠান আছে। আপনারা আমাদের পূর্ণিমা শাড়ির মেইন পেজটা ঘুরে আসলে দেখতে পারবেন। আমরা বাসা বাড়িতে অনলাইন করি না, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে এবং ওইখানে কিন্তু অভিযোগ নাম্বারগুলো দেওয়া আছে। আপনারা ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ফুল ডিটেলসটা আপনারা জানতে পারবেন। আর এ হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে সালোয়ার থাকবে। অতএব আপনারা মানে কনফিউজ না হয়ে ঢাকার বাইরে কিন্তু আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। আর এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে যেটা দেখাচ্ছি এখন ড্রেসটা। এটা চলে আসবে দোপাট্টা। দোপাট্টাটার দুইটা বর্ডারে কাজ করা পাবো এবং সুন্দর করে দেখুন ঢেউ ঢেউ কাটিং দিয়ে ডিজাইন করা সিকোয়েন্সের কাজ করা থাকবে। আরও দুইটা কালার আছে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। আজকে এক হাজার টাকায় সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো প্রতিটা থ্রি পিস হচ্ছে আপডেট। এই যে এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, এটার কালার থাকবে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, নাইস। এই যে এটা সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টা দেখুন কত সুন্দর, দোপাট্টাটা অনেক নাইস থাকবে মাশাআল্লাহ। বিশাল দোপাট্টা থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা পাবেন আপনারা। দোপাট্টাটা পারে আমরা কাজ করা পাচ্ছি।
এখন আপনাদেরকে অলিভ কালারটা দেখাবো, অলিভ পেস্টেল টাইপসের একটা কালার, অন্যরকম সুন্দর একটা কালার দেখাবো এখন আপনাদেরকে। এগুলো প্রতিটা থ্রি পিস সুন্দর, এখান থেকে কোনোটা থ্রি পিস আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর করে প্রিন্ট প্লাস হচ্ছে কাজ করা। এই যে দেখুন, এটা হচ্ছে মূলত ফুল ড্রেসটা থাকবে। প্রাইস মাত্র এক হাজার টাকা। একটি স্টুডেন্ট বাজেটের মধ্যে এত সুন্দর থ্রি পিসের কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিব। প্রতিটা থ্রি পিস সুন্দর, এখান থেকে কোনোটা থ্রি পিস আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা থ্রি পিস এত নাইস আর এত সুন্দর থাকবে। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।